হ্যালো এভরিওয়ান, আমি গৌরী, আরও একটা সকাল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি তোমরা আমার ভিডিওটা ফোনের ওপর থেকে যে যেখান থেকে দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আর সুস্থ আছি। তো চলো আজ ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি, আর এখন বাজে ওই সাড়ে সাতটার মতন। মাম্মাম আজকে একটু তাড়াতাড়ি উঠে গিয়েছে, তাই আমিও সকাল সকাল বিছানাটা গোছানোর সৌভাগ্য হয়েছে আমার, আর সেই কারণে আমি আর দেরি করিনি। আমিও নিজেও ঘুম থেকে উঠে গিয়েছি, আর আগে বিছানাটা গুছিয়ে তারপরে বাইরে বেরোবো এটাই ভেবেছি, কারণ অনেক দিন যাবতই না ঘুম থেকে ওঠার পরে বিছানা গুছাতে পারছি না। মাম্মাম যেহেতু শুয়ে থাকে ওকে তো আর ডিস্টার্ব করা যায় না, তাই জন্যই না বিছানার ঘুম থেকে উঠে তোলা হয় না। আর এটা না করলে না আমার শরীরটা না যতক্ষণ পর্যন্ত বিছানাটা পরিষ্কার না থাকে আমার শরীরটা ম্যাচ ম্যাচ করতে থাকে। তো আজকে পেয়েছি সুযোগ, ভালো করে একটু পরিষ্কারও করে নেবো, জানো তো। নইলে কী হয়, সারাদিন শরীরটা যেন যতক্ষণ না অবধি বিছানাটা ভালো করে পরিষ্কার হয় আমার তো কেমন একটা হয়। তো এদিকে দেখো বিছানাটা অর্ধেক তোলা হয়ে গেছিলো, গোছানো হয়ে গেছিলো, আর তারপরে না আমি একটু জল খেয়ে নিয়েছিলাম। তোমরা তো জানোই আমি সকালে উঠে একটু জল খাই, তো সেটাই খেয়ে নিয়েছি। আর বিছানা দেখো কমপ্লিট গোছানো। তো তারপরে সকালে ব্রেকফাস্টের জন্য মা দিয়েছিল রুটি, তরকারি আর কিছু শসা আর কিন্তু শরবত। আর এখানে শুধু আমার খাবার ছিল তা নয়, মাম্মামেরও খাবার করা হয়েছিল। আর মাম্মাম আজকে সকালে খেয়েছিল ছাতু, আর ওকে আগে আমি ছাতুটা খাইয়ে নিয়েছিলাম, যেহেতু ও ছোট আর ও তো সকালে সাড়ে আটটার ভিতরে খেয়ে নেয়, তো তাই জন্য ওকে আগে খাইয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সকালবেলার ব্রেকফাস্টটা সেরেছি মা মিলে। আর শরবতটা না তোমরা বলতে পারো কিসের, তাই জন্য তোমাদেরকে বলে দিই, এটা ছিল বেলের শরবত। তো বাবু এনেছিল বেল, আমাদের জন্য রেখেছিল, সেটাই আজকে সকালে শরবত করেছিলাম। আর তারপরে বাড়ির সমস্ত কাজ করেও নিয়েছি, আর মা কিন্তু কাজে চলে গিয়েছিল। আর মামামকে তারপরে এই খাইয়েছিলাম একটা আপেল সেদ্ধ, তো সেটাই ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, পুরো খোসা শুদ্ধ, খোসাটাকে আমি বাদ দিইনি। আর তারপরে যখন সিদ্ধ হয়ে গেছিলো সেখান থেকে নিয়ে খোসাটাকে তুলে দিয়েছি। আর এটা করতে কিন্তু আমার বেশ সুবিধাই হয়েছে। আর ওটাই ও না এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে খেয়ে নিয়েছিল। আর ওকে না আমি এইভাবেই খাই, একটা পাশ বালিশ আছে কোল বালিশ, সেইটার উপরে ওকে আমি শোয়াই। শোয়ালে শোয়ানো মানে কি অর্ধেক উঁচু করা থাকে, আর ও ওখানেই একটু হেলান দিয়ে বসে, আর খেতেও ভালো হয়, আর ওটা ভালো খায়। তো তারপরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে ও স্নানদানের পরে, মনে করো ওই বারোটা চল্লিশের নাগাদ, তখন কিন্তু মামার স্নান কমপ্লিট। আর ওকে আমি রেডি করে মানে ক্রিম ট্রিম মাখিয়ে রেখে এসেছি ঘরে। আর ও একটু ঘুমিয়ে পড়েছিল, তাই সেইখানে সেই সুযোগেই আমি আর কি জামা কাপড়, আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো সমস্তটা সাবান দিয়ে দিয়েছি, কেচেও দিয়েছি, আর এখন সেগুলো মেলে দিচ্ছি।
আর এদিকে দেখো ওর দুপুরের খাবারে ছিল গাজর, একটা লাল আলু সিদ্ধ, একটু বিনস আর এক চামচের মতন ভাত।
দুপুরে খেয়েছিল, তো ওই যে ওটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি আর এখন ওটা খাওয়াবো।
আর সেগুলো আমি সমস্তটা নিয়ে চলে এসেছি।
আর জানো তো এইটাই খেতে ও আজকে একটু বেশি হিমশিম খেয়ে গেছিলো, কেন আমি জানি না, কারণ প্রথম প্রথম হলেও হতে পারে, কিন্তু ও যেহেতু সকালবেলা বা কালকেও খেয়েছিল, ওর পটিটা না আগে যেরকম করতো সেরকম আর করছে না।
আর এটা কিন্তু ও আজকে
মানে আগে দিনে দুই তিনবার হয়ে যেত, কিন্তু এই দুই দিন হচ্ছে যে কদিন ওকে খাওয়াচ্ছি দুদিন মতন, তো ও না পটিটা অত ঘন ঘন করছে না, তাই জন্যই হয়তো হতে পারে ওর একটুখানি মুখে রুচি হচ্ছে না বা পেট ভর্তি ভর্তি মনে হচ্ছে, তাই জন্যই খাচ্ছে না। তো আমি কিন্তু ওকে পরিমাণ মতো জলও খাওয়াচ্ছি জানো, যেহেতু ও ও এখন এরকম ফুড খাচ্ছে বাইরের খাবার, আর তো তাই জন্য আমি ওকে খাবার বলতে জলটা বেশি করে দিচ্ছি, আর খাবারটা কিন্তু একেবারে অল্প দিয়ে সেখানে আমি বেশি পরিমাণে জল দিয়ে একেবারে পাতলা একটা এর মতন তৈরি করেছি, সেটাই ওকে খাওয়াচ্ছি। আর ও দেখছি সেটা খেয়েও নিচ্ছে। আর এটা খাওয়াতে আমার তেমন কোনো কষ্ট হচ্ছে না, কারণ আমি দেখতে পাচ্ছি মাম খুব সুন্দরই খেয়ে নেয়, ও ওরকম ছটফট করে না, আর ও কিন্তু এরকম খুব সুন্দর শুয়ে শুয়ে খেয়ে নিচ্ছিলো, শুয়ে মানে হেলান দিয়ে, তোমাদেরকে তো বললামই। তো এভাবেই আমি ওর দুপুর
খাবারটা খাইয়েছিলাম। আর তারপরে না ও ঘুমিয়েও পড়েছিল। আর ও এখন খেতে, আমি যখন ওকে খাওয়াই তোমরা দেখতেই পাচ্ছ ও বারবার করে ওই যে বাটিটায় আমি খাবারটা রেখেছি ওটা ধরতে যায়, কিন্তু ওকে তো ধরতে দিলে হবে না, ও কিন্তু সেটা ফেলে দেবে। আর একবার আমাকে আমার সঙ্গেও তাই ঘটিয়েছে, সমস্ত খাবারটাও ফেলে দিয়েছে। আর তারপরে কিন্তু আমাকে সেই খাবারটা আবারও বানিয়ে ওকে খাওয়াতে হয়েছিল। ওই জন্য না আমি ওর কাছে আর দিতে চাইছিলাম না, ওর কাছ থেকে একটু দূরেই রাখছিলাম। আর আমি না প্রথম প্রথম বাচ্চাকে খাওয়াচ্ছি তো আমার নিজেরও যেন মনে হচ্ছে একটা ওর সঙ্গে হাঁ হয়ে যাচ্ছি, এটা কেন হচ্ছে আমি বুঝি না, কিন্তু এটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এটা বারবার করে চেষ্টা করছিলাম যে না করার, কিন্তু সেটা আর হচ্ছিলো না। বারবার করেই আমার কোনোভাবে ওর মতো করে হাঁ করতে বলতে হচ্ছিলো, ওকে বারবারই তো বলতে হচ্ছিলো মাম্মাম হাঁ করো হাঁ করো, আর ও সেটাই করছিলো। তো চলো তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। আর যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তারা তারা অবশ্যই করে আমার বন্ধু হয়ে যেও। আর তোমরা যদি আমার বন্ধু হয়ে আমার ভালোবাসা দাও তাহলে না আমি আরও একটা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তো তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তাই আমি কন্টিনিউ এখনও অবধি ভিডিও চল করতে পারছি। আশা রাখছি তোমাদের কাছ থেকে আমি এরকমভাবেই অনেক অনেক ভালোবাসা পাবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, তোমরা কিন্তু কেউ ভিডিওটা দয়া করে স্কিপ করে চলে যেও না, ফুল ভিডিওটা দেখো। আশা রাখছি যে তোমাদের ভালো লাগবে। আমি এখানে এভাবেই আমার ফ্যামিলিগত যে সব কাজ বা যেগুলো আমি করি সেগুলোই না এই ভিডিওর মাধ্যমে আমার এই গৌরী চ্যানেলটিতে আমি দিই, আপলোড করি। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার এই সমস্ত ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে দেখো আর কমেন্ট করতে একদম ভুলো না। এদিকে দেখো মাম্মামের খাওয়ানো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আর ও যেহেতু দুপুরের খাবারটা খেয়ে ঘুমাবে, তাই জন্য ওকে একটুখানি আমি বলছিলাম যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে আমি ওদিকে আরও কিছু কাজ করতে পারবো, কারণ আমার এখনও স্নান হয়নি, ওকে খাওয়াবো তারপরে কিন্তু আমার স্নান হবে। আর ও এখন এত দুষ্টু হয়েছে, দুষ্টু মানে কি এটা হয়তো বাচ্চাদেরই হয়, তো ও এখন আমাকে ছাড়া কোনো সময় থাকবে না। তো খাওয়ানোর পরে কিন্তু আমরা ওই যে জল খাইয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু আজকে স্নান করে খাইনি, স্নান করার আগেই খেয়েছি, কারণ তখন বেজে গেছিলো ওই তিনটে মতন মাম্মামকে ঘুম পাড়াতে। আর ঘুম পাড়িয়ে আমি আগে খেয়ে নিয়ে তারপরে স্নান দান করেছি। আর যেগুলো তখন আমি মেলে দিয়েছিলাম সেগুলো দেখো এখন শুকিয়েও গিয়েছে। আর এখন বাজে ওই সাড়ে তিনটের মতন। আমি আর শুইনি, কারণ অবেলায় শুলে শরীরটা না ভীষণই খারাপ করে যায়, তাই জন্য আজকে ভেবেছি আর শোবো না। বাড়ির যে টুকিটাকি কাজগুলো পরে করতাম সেগুলোই এখন থেকেই শুরু করি, একটু সন্ধ্যাবেলার দিকে রেস্ট নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো এত পরিমাণে পাতা পড়ছে এখন, কি আমি যদি সারা দিন ঝাড় দিই তবু এই পাতা পড়তেই থাকবে। কারণ জানোই তো আমাদের বাড়িতে দুটো গাছ আছে, একটা হচ্ছে কাঁঠাল গাছ আর একটা আম গাছ। তো এই যে পাতাগুলো বুড়ো হয়ে গেছে, মানে ঝরার সময় তো এখন, তো সেই জন্যই হয়তো সমস্ত পাতাগুলো ঝরে যাচ্ছে। তো এটা ঝরা ভালো অবশ্যই, কিন্তু এত কষ্ট হয় না, সারাদিনে এই তিনবার হয়ে গেল সকাল থেকে ঝাড় দেওয়া। বলো তো এত পাতা পড়লে হয়? তোমরা যে দেখতে পাচ্ছ না ওখানে একটু পাতা ঝাঁপ করছে, হ্যাঁ ওটা কাকুদের জায়গা, মানে কাকুদের ওই পারে কিন্তু একটা কাকিমা আছে, উনি এসে নিয়ে যায়। তো তাই জন্য উনি বলেছিলেন যে তুমি এখানে রেখো, আমি পাতাগুলো পরে নিয়ে যাব। আর এদিকে দেখো ঝাড় দিয়ে না আমি একটু জল দিয়ে দিচ্ছিলাম, কারণ ভীষণই ধুলো উঠছিলো তাই জন্য। তো এখন ওই সাড়ে সাতটা মতন বাজে আর মাও বাড়ি চলে এসছে। তো তারপরে না আমি সন্ধ্যাবেলা টিফিন করতে এসেছি, মাদেরকে চা করে দিয়েছি অলরেডি। আর তারপরে যখনই আমার ম্যাগিটা করতে এসেছি তখনই গিয়েছে কারেন্ট চলে, একদম অন্ধকারে পুরো ম্যাগিটা আমি কিন্তু তৈরি করেছিলাম। আর আমার সন্ধ্যাবেলায় ভীষণ খিদে লাগছিলো, তাই জন্যই ম্যাগিটা করলাম। আর আমি চেয়েছিলাম দুটো করি, মা আর আমি খাবো, কিন্তু করে দেখি যে অনেকটাই ম্যাগি হয়ে গেছে, তাই জন্য কিন্তু লাস্ট আবার আমাদের তিনজনকে খেতে হয়েছে। বাবু এগুলো খায় না, তোমরা তো জানোই বাবু হার্টের পেশেন্ট, কিন্তু কী করবো এত বেশি তো খেতে পারবো না, তাই রাত্রিতে আর কিছু খাইনি, এটাই খেয়ে কিন্তু আমাদের ডিনার কমপ্লিট করেছিলাম। আর মাম্মামকে খাইয়েছিলাম এরকম মুসুরির ডাল। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Thank you.